ॐ নমঃ শিবায় গুরবে সচ্চিদানন্দমূর্তে। ॐ নমঃ শিবায় গুরবে সচ্চিদানন্দমূর্তে। ॐ নমঃ শিবায় গুরবে সচ্চিদানন্দমূর্তে। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং येন চরাচরম তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধাস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যদিলক্ষ্যম একং নিত্যং বিমলমচলং সর্বধী সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। আজ ভাগবত পুরাণ হতে মূল্যবান তথ্য, নানা দেবতার উপাসনা বর্ণন। শ্রী শুকদেব বললেন, হে মহারাজ, তুমি আমাকে জিজ্ঞাসা করেছিলে যে বিবেকী মানুষদের করণীয় কি, তার উত্তর দিচ্ছি। যিনি ব্রহ্মতেজ কামনা করেন তিনি দেহের প্রচারক ব্রহ্মার উপাসনা করবেন। ইন্দ্রিয়ের শক্তি কামনাকারী ইন্দ্রের এবং পুত্র কামনাকারী প্রজাপতি দক্ষাদির উপাসনা করবেন। যিনি শরীরের সৌন্দর্য কামনা করবেন, যিনি দেবী দুর্গার উপাসনা করবেন। তেজস্বী হবার কামনা থাকলে অগ্নির উপাসনা করতে হবে। ধনস্বী হতে হলে অষ্টবসুদের প্রার্থনা করতে হবে এবং প্রভুত্ব কামনায় রুদ্রদের উপাসনা করতে হবে। ভোজ্য কামনায় অদিতিকে, স্বর্গ কামনায় আদিত্যদের, রাজ্য কামনায় বিশ্বদেবগণের এবং প্রজাদের মঙ্গল কামনায় জনস্বার্থগণের অর্চনা করবেন।
যিনি আরোগ্য কামনা করেন তাকে অশ্বিনী কুমারদ্বয়ের পূজা করতে হবে। পুষ্টিকাম ব্যক্তি ইলা এবং পৃথিবী দেবীকে ও প্রতিষ্ঠাকামী ব্যক্তি লোকমাতা স্বর্গ ও পৃথিবীর ভজনা করবেন। সৌন্দর্যের প্রার্থী হলে গান্ধর্বদেবের পূজা করতে হবে। যজ্ঞপতি বিষ্ণু যশের কামনা পূরণ করেন, বরুণ অর্থের কামনা পূরণ করেন। বিদ্যার কামনা হলে শিবকে তুষ্টি করতে হবে। স্বামী স্ত্রীর সুখের কামনায় ভগবতী দেবীর উপাসনা করা উচিত। ধর্মশিরা বিষ্ণুর পুত্রকামী পিতৃপুরুষদের রক্ষ কামনায় যজ্ঞ এবং বললাভের কামনা থাকলে মরুদ্গণের উপাসনা করা উচিত। রাজ্য কামীরা মনুকে প্রার্থনা করবেন। শত্রুবধ কামনায় রাক্ষসদের, বিষয় কামনায় চন্দ্রের এবং বৈরাগ্য কামনায় ভগবানের উপাসনা করবেন। যিনি উদার বুদ্ধি এবং ভগবানের একান্ত ভক্ত, তার কামনা থাকুক অথবা না থাকুক, তিনি একাগ্র চিত্তে নারায়ণের ধ্যান করবেন। তিনি যে দেবতারই উপাসনা করুন না, যদি ভগবানের প্রতি প্রগাঢ় ভক্তি জন্মায় তবে তা হবে পরম পুরুষার্থ লাভ। হরিকথা শুনলে ভগবত তত্ত্বের জ্ঞান হয়, মন প্রসন্ন হয়। হরিকথা শুনলে বিষয়ে বৈরাগ্য জন্মায়। এই বৈরাগ্য মোক্ষ লাভের নিশ্চিত পথ। তারপর ভগবানের প্রতি গভীর ভক্তি শ্রদ্ধার উদ্রেক হয়। শ্রীকৃষ্ণ নাম যার কর্ণ কুহরে প্রবেশ করেনি, কুকুর বিষ্ঠাভোজী, শূকর কণ্টকভোজী, উট এবং ভারবাহী গর্দভের মতো। যে কোনো ভগবানের কথা শ্রবণ করে না, সে দুটি গর্ত মাত্র। হে সুত, যে জীব ভগবানের নাম উচ্চারণ করে না তা ভেকের তুল্য। যে মাতা মুকুন্দের চরণ কমলে প্রণাম করে না তা উষ্ণীষ ও মুকুটে শোভিত হলেও কেবল ভার মাত্র।
যে দুটি হাত হরির পূজা করে না, তা উজ্জ্বল সুবর্ণ কঙ্কনে ভূষিত হলেও মৃত ব্যক্তির হাতের মতো। মানুষের দুটি চোখ যদি বিষ্ণুর মূর্তি দর্শন না করে, তাহলে তা ময়ূরপুচ্ছের চোখের মতো। যে দুটি পা শ্রীহরির পুণ্যক্ষেত্রে গমন করে না, তা গাছের গুড়ির মতো ব্যর্থ। যে মরণশীল মানুষ ভক্তের চরণধূলি কখনো নিজ অঙ্গে ধারণ করে না, সে বেঁচে থাকলেও শবতুল্য, অর্থাৎ মৃত ব্যক্তির মতো। যে হৃদয়ে পাষাণের মতো কঠিন, হরিনাম শ্রবণ কীর্তনেও সে হৃদয়ে বিকার হয় না। যদি বিকার হয়, তাহলে নয়নে অশ্রু এবং গায়ে শিহরণ দেখা দেবে। হে প্রিয়, তুমি আমাদের অনুকূল মনোরম কথা বলেই এখন বলো, আত্মবিদ্যা বিশারদ ব্যাসনন্দন কি বলেছিলেন? রাজার সৃষ্টি বিষয়ক প্রশ্ন শুকদেবের মঙ্গলাচরণ পূর্বক শ্রীমদ্ ভাগবত কথা শুরু করলেন। সূত বললেন, পরীক্ষিত, শুকদেবের আত্মতত্ত্ব নিয়ামক বাক্য শ্রবণ করালেন। তিনি শ্রীকৃষ্ণের প্রতি তাঁর শ্রদ্ধা অর্পণ করলেন। তিনি স্ত্রী, পুত্র, গৃহ, গৃহহস্তি, অশ্ব, ধনরত্ন, বন্ধুবর্গ এবং রাজ্যের আসক্তি ত্যাগ করেছিলেন। হে মহাত্মাগণ, আপনারা আমাকে জিজ্ঞাসা করছেন, মহাত্মা পরীক্ষিত সেই প্রশ্ন করেছিলেন। নিজের আসন্ন মৃত্যু জেনেও তিনি ভগবান বাসুদেবের প্রতি আসক্তি যুক্ত হয়েছিলেন। পরীক্ষিত বললেন, হে ব্রাহ্মণ, অদ্ভুত কর্মা ভগবান হরির কাজ পণ্ডিতদেরও দুর্গেয় বলে মনে হয়। এক ভগবান পুরুষ রূপে থেকেই একসঙ্গে ব্রহ্মাদি দেবতাদের জন্মগ্রহণ পূর্বক বহু কর্ম করেছেন। ভগবানের সৃষ্টি লীলা সবিস্তারে বর্ণনা করে আমার সন্দেহ দূর করুন। আমি জানি আপনি যেমন বেদাদি শাস্ত্রে কুশল, তেমনভাবেই পরব্রহ্ম তত্ত্বে অভিজ্ঞ। শ্রী শুকদেব বললেন, প্রপঞ্চ জগতের সৃষ্টি, স্থিতি ও প্রলয় রূপ লীলা করার জন্য যিনি ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর মূর্তি ধারণ করে রজ, সত্য ও তম গুণ সম্পন্ন হন, সেই ভগবানকে প্রণাম করি। তিনি সাধুদের পালক, কুযোগীদের দুর্ভেয় অর্থাৎ তাদের কাছ থেকে দূরে অবস্থান করেন, যিনি অসাম্য এবং নিরতিশয় ঐশ্বর্যের দ্বারা আনন্দময় স্বরূপে বিহার করেন, তাকে প্রণাম। যাঁর নাম, রূপ, গুণ এবং লীলাবলীর কীর্তন শ্রবণ স্মরণে সকল জীবের পাপসমূহ বিনষ্ট হয়, সেই সুমঙ্গল কীর্তি ভগবানকে নমস্কার। বিবেকী জনগণ যার চরণে সেবার দ্বারা ইহলোক ও পরলোকের মনে আসক্তি পরিত্যাগ করে তাকে প্রণাম। তপস্বী, জ্ঞানী, কক্ষি দহনশীল, যশস্বী, মনস্বী, যোগী, মন্ত্রবিদগণ তাদের নিজ নিজ কর্ম যাকে সম্পূর্ণ না করে কোনো মঙ্গল লাভ করতে পারেন না, সেই সুমঙ্গল কীর্তির ভগবানকে নমস্কার। কিরাত, হুন, অন্ধ্র, পুলিন্দ, পুরুষ, আভীর, শুভ্র, যবন প্রভৃতি জন্মগত পাপী এবং অপর কর্ম বংশ পাপী যে ভগবানের চরণ আশ্রয় করে শুদ্ধ হয়েছেন, সেই ভগবানকে প্রণাম করছি। তিনি আত্মদর্শী, মহাপুরুষদের আত্মা, যিনি ঈশ্বরেও ঈশ্বর, তিনি বেদজ্ঞ, কর্মকাণ্ড, স্মৃতি, শাস্ত্রজ্ঞ, ধর্মকর্ম এবং উপাসনা কাণ্ডের দ্বারা প্রকাশিত হয়ে থাকেন। ব্রহ্মা, শঙ্কর প্রভৃতি দেবতাগণ যার স্বরূপ নিশ্চিত রূপে নিরূপণ করতে পারেন না, সেই ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হন। তিনি সর্বসম্পদের অধিষ্ঠাত্রী মহালক্ষ্মী দেবীর পতি। তিনি যজ্ঞপতি, অর্থাৎ সমস্ত সাধনের ফলদাতা। তিনি সকল লোকের প্রতি পালক, তিনি অন্তর্যামী এবং ত্রিভুবনের পালক। তিনি পৃথিবীর পালক, অন্ধক, বিষ্ণু সাত্ত্বিকদের পালক ও রক্ষক, ভক্তদের প্রতিপালক। তার প্রতি আমার আস্থা অপরিসীম। মহাপুরুষরা যাঁর চরণে ধ্যানরূপ সমাধির দ্বারা পরিশীলিত বুদ্ধিতে আত্মতত্ত্ব দেখে থাকেন, সগুণ নির্গুণ প্রকৃতির দ্বারা তাকে প্রকাশ করে থাকেন। উনি ভগবান মুকুন্দ অর্থাৎ মুক্তিদাতা। উনি যেন আমার প্রতি প্রসন্ন হন।
সৃষ্টির প্রথমে ব্রহ্মার হৃদয়ে উনি সতীর স্মৃতি প্রকাশ করেছিলেন। ঐশ্বর্যপূর্ণা বেদরূপা সরস্বতী ব্রহ্মার বদন থেকে আবির্ভূত হয়েছিলেন। তাঁর দ্বারা ব্রহ্মার চতুর্মুখ থেকে বেদবাণী প্রকাশ পেয়েছিল। জ্ঞান প্রদাতা ঋষিদের আচার্য ভগবান আমাদের প্রণাম গ্রহণ করুন। ব্রহ্মার সৃষ্টাদি বর্ণন ও হরিলীলা কীর্তন। ব্রহ্মাণ্ড নির্মাণের কাহিনী শুনতে চাইলে পদ্মযোনি ব্রহ্মা দেবর্ষি নারদকে বললেন, হে নারদ, যিনি সকলের স্রষ্টা ঈশ্বর, নির্বিকার এবং অন্তর্যামী, যার প্রকাশে চন্দ্র, সূর্য, অগ্নি, নক্ষত্র, গ্রহাদি জগৎ আলোকিত করে, সেই ভগবান নারায়ণ থেকে আমার সৃষ্টি। সেই পরমেশ্বরের কথাতেই প্রেরিত হয়ে তারই সৃষ্ট জগতের সৃষ্টি করে থাকি। সত্য, রজ ও তম এই গুণ তিনটির দ্বারা যার গতি নিরূপণ করা যায় না, সেই ভগবান হরি আমাদের সকলের প্রভু। মায়ার অধীশ্বর ভগবান মায়ার দ্বারা ইচ্ছা করে নিজেতে সূক্ষ্মভাবে অবস্থিত কালকে এবং জীবাত্মাকে সূক্ষ্মভাবে অবস্থিত অদৃষ্ট ও স্বভাবকে স্বেচ্ছায় সৃষ্টির জন্য অঙ্গীকার করেছিলেন। সেই ভগবান কালে অধিষ্ঠিত হলেন। কাল থেকে গুণ ক্ষোভ হয়। গুণের সাম্যভাব পরিত্যক্ত হলে সৃষ্টির জন্য উন্মুখতা জন্মায়। স্বভাবে অধিষ্ঠান করলে রূপান্তর এবং জীবের তা থেকে তমগুণ লাভ হয়। তাকে বলে অহংকার তত্ত্ব, যা ভূত, ইন্দ্রিয় ও দেবতা নামে চিহ্নিত। এই তত্ত্ব আবার রূপান্তরিত হয় বৈকারিক তেজস ও তামসে পরিণত হয়েছে। পঞ্চভূতের তামস অহংকার বিকারপ্রাপ্ত হয়ে আকাশের উৎপত্তি হয়েছে এবং এর ফলে সৃষ্টিকারী শব্দ আকাশের সূক্ষ্মরূপ গুণ। আকাশ থেকে বায়ু, বায়ু থেকে প্রাণ, ওজসহ এবং জল সৃষ্টি হয়েছে। স্পর্শ ও শব্দযুক্ত হয়ে উৎপন্ন হয়েছে অগ্নি। অগ্নি থেকে জলের সৃষ্টি এবং তা থেকে পৃথিবীর জন্ম। সাত্ত্বিক অহংকার বিকার প্রাপ্ত হলে তা থেকে মন এবং বৈকারিক সাত্ত্বিক 10 ইন্দ্রিয়ের 10 অধিষ্ঠাত্রী দেবতা উৎপন্ন হয়েছে।
ভগবানের শক্তি দ্বারা পঞ্চমহাভূত ইন্দ্রিয় সকল মন ও গুণগুলি একত্রিত ও মিলিত হয়ে সমষ্টি ও ব্যষ্টি স্বরূপ এই জগৎ সৃষ্টি হয়। বহু সহস্র বছর পরে কাল, কর্ম ও স্বভাবে অধিষ্ঠিত হয়ে পরমেশ্বর অচেতন ব্রহ্মাণ্ডে চেতনা দান করেন। সেই পরমেশ্বর সেই অণ্ডু থেকে বেরিয়ে হাজার মস্তক, হাজার বদন, হাজার চোখ, হাজার বাহু, হাজার উরু ও চরণ বিশিষ্ট হয়ে এই অণ্ড পৃথক করার অভিলাষ করেন। মনীষীগণ ধারণা করে থাকেন তাঁর জঙ্ঘা থেকে ঊর্ধ্বাঙ্গ পর্যন্ত 7টি ঊর্ধ্বলোক এবং জঙ্ঘা থেকে নিম্নাঙ্গ 7টি অধোলোকের সৃষ্টি করেছে। পরমেশ্বরের মুখ থেকে ব্রাহ্মণ, বাহু থেকে ক্ষত্রিয়, উরু থেকে বৈশ্য এবং চরণ থেকে শূদ্রের জন্ম হয়েছে। পরমেশ্বরের চরণ থেকে কটি পর্যন্ত অবয়বে পাতাল থেকে ভূলোক পর্যন্ত সপ্তলোক, নাভিতে ভুবলোক, হৃদয়ে স্বর্গলোক, ব্রহ্মস্থলে মহলোক, গ্রীবাতে জনলোক, স্তনদ্বয়ে তপলোক এবং মস্তক সকলে সত্যলোক। এইভাবে ত্রিলোকের কল্পনা করা হয়েছে। ওম নমঃ শিবায় গুরবে সচ্চিদানন্দ মূর্তে। ওম নমঃ শিবায় গুরবে সচ্চিদানন্দ মূর্তে। ওম নমঃ শিবায় গুরবে সচ্চিদানন্দ মূর্তে। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ওম পূর্ণমদ পূর্ণমিদ পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামাই কি জয়, জয় মা গঙ্গা মাই কি জয়, জয় ভাগবত ভক্ত ভগবান কি জয়।